সর্বদা শ্রমিকের পাশে আছে এবং পাশে থাকবে। আজকে বাংলাদেশের 2018 সালের কোটা সংস্কারের আন্দোলনের মাস্টার মাইন্ড এবং 24-এর কারা নির্যাতিত রিমান্ড খাটা নেতা ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে বাংলাদেশের রাজপথে গণ অধিকার পরিষদের ছাত্র, যুব এবং শ্রমিক অধিকার পরিষদ যেভাবে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, এই উদাহরণ হয়ে থাকবে আগামীতে, ইতিহাসের প্রত্যেকটা পাতায় লেখা থাকবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, সকলের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বক্তব্যগুলো সংক্ষিপ্ত করবেন। সময় স্বল্প, 6টার পর আর কেউ বক্তব্য দেওয়ার সময় পাবেন না। জাস্ট 6টা থেকে নুরুল হক নূর ভাই বক্তব্য দিবেন। এর আগে 1 মিনিট করে দিলে 1 মিনিট দেন, 30 সেকেন্ড দিলে 30 সেকেন্ড দেন, 2 মিনিট 3 মিনিট দিয়ে আরেকজনের অধিকার হরণ করেন না। এই মুহূর্তে শুভেচ্ছা স্মারক দিয়ে নূর ভাইকে বরণ করে নেবেন জয়পুরহাট জেলার সংগ্রামী সভাপতি আবুল কালাম আজাদ ভাই।
ভাই, আপনাদের কয়েকবার বলেছি যে মঞ্চে অতিথি ছাড়া আপনারা আর কেউ থাকবেন না। এটা একটা সুস্থ। যাদের যাদের বক্তব্য দেওয়া হয়ে গেছে তারা প্লিজ হচ্ছে নিচে যান, প্লিজ প্লিজ নিচে যান। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সংগঠক রাবি শাখার বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাবি শাখার সংগ্রামী সভাপতি মেহেদী মারুফ।
রাজশাহী আছো কেন? কিছু করছি এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে
আজকের প্রোগ্রামে উপস্থিত 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নেতা, 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব নুরুল হক নূর উপস্থিত আছেন।
সমাবেশ আছে এটা। বার হয়ে তোর সাথে কথা বলবো।
বিভিন্ন ইউনিটের নেতা কর্মীবৃন্দ, সকলকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনে আমরা যে বীজ বপন করেছিলাম, সেই বীজ আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে নুরুল হক নূর ভাইয়ের মাধ্যমে গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলে দিতে চাই, নুরুল হক নূরের জন্ম এই বাংলাদেশে না হলে অভ্যুত্থান 24 সালে দেখা লাগতো না। এই অভ্যুত্থান দেখতে আরো কয়েক বছর পর। আমরা বলে দিতে চাই, আজকে যারা বিভিন্নভাবে আস্ফালন করার চেষ্টা করছেন, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের যে অর্জন আছে, সেই অর্জনকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছেন, আমাদেরকে বিভিন্নভাবে নেগলেক্ট করার চেষ্টা করছেন। আপনাদেরকে বলিয়ে দিতে চাই যে আমরা এই অভ্যুত্থানের সামনের সারি থেকে নেতৃত্ব নিয়েছি। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন, এই 24-এর অভ্যুত্থানে 29শে জুলাই শ্যাম শ্যাম ডিক্টেটর স্লোগান দিয়েছে। সেই স্লোগানে আমরা সামনে থেকে নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে এই বাংলাদেশে অভ্যুত্থান সংগঠিত করেছি। নুরুল হক নূর ভাই ওই দিন বলেছিলেন, 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দিন। আপনারা কি ধাক্কা দিচ্ছেন না ভাইরা? এই 10% ধাক্কা দিচ্ছে, বিপিন নুরের কথা আছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। সালাম আলাইকুম।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন 2024-এর গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল হাসান ভাই। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল হাসান ভাই। ভাই পিছনে সরে।
উদয়ের পথে শুনি তার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশ্বাসে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শহীদ শাকিল, শহীদ আঞ্জুম, রায়হান আলী সহ রাজশাহীর বীর তিন শহীদ তাদের এই প্রাণ বিলিয়ে দিয়ে শেখ হাসিনার স্বৈরাচার থেকে রাজশাহীকে মুক্ত করেছে। তাদের জীবন ক্ষয় আমরা যদি দেখতে পাই তারা ক্ষয় হয়ে গেছে এরকম না, তাদের জীবনের বিনিময়ে এই রাজশাহীর মানুষ আজকে মুক্ত করে নিঃশ্বাস নিতে পারছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে রাজশাহীর তিন বীর শহীদকে স্মরণ করছি। একই সাথে ছাত্র নাগরিক অভ্যুত্থানে ছাত্র অধিকার পরিষদের 9 জন শহীদ সহ 2000 অধিক শহীদদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনা করছি। গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে প্রধান অতিথি উপস্থিত আছে অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশের আলোর দিশারি, নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত মানুষের কণ্ঠস্বর, 2018 সাল থেকে 24 সালে প্রতি সংগ্রামে জনতা ছাত্র সমাজের মুখপাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জননেতা জনাব নুরুল হক নূর উপস্থিত আছেন। গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা সহ বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ সহ রাজশাহীবাসীকে শিক্ষা অধিকার প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমরা আজকে যেই মুহূর্তে আমরা এইখানে সমাবেশ করছি, ঠিক গতকালকে আমরা দেখতে পেয়েছি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত 9 বছর যাবৎ প্রতিষ্ঠিত একটি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের একটা ভবনের জন্য, তাদের রুমের জন্য, তাদের চিকিৎসার জন্য যে মৌলিক বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলোর জন্য 9 বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করছে। গতকাল তারা সিরাজগঞ্জের ওদিকে অবস্থান কর্মসূচি করেছিল। আমরা শিক্ষার্থীদের, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ এবং যৌক্তিক আন্দোলনের সাথে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সংহতি জানাই, বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান জানাই অনতিবিলম্বে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সেগুলো বাস্তবায়ন করার জন্য। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ইতিমধ্যে অনেক বক্তা বলেছেন 2024 সালে যে অভ্যুত্থান, সে অভ্যুত্থান ছাত্র সমাজ ঘটিয়েছে। অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। এখন আপনাদের দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশে আর কেউ যেন শেখ হাসিনা হয়ে উঠতে না পারে। রাজশাহীতে আপনাদের দায়িত্ব নিতে এই বাংলাদেশে আর কেউ যেন চুরি ডাকাতি করতে না পারে। এই বাংলাদেশে যে দুর্নীতি করবে, লুটপাট করবে, তার হাত ভেঙে দিতে হবে। যদি আপনারা সেই বাংলাদেশ তৈরি করতে চান, অবশ্যই ছাত্র সমাজের তাদের দায়িত্ব পালন করেছে, এখন রাজশাহীবাসীর দায়িত্ব পালন করার সময় এসেছে। আমরা আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে রাজশাহীবাসী কি দুর্নীতিবাজ, চাটুকার, দলদাস, ভারতীয় দালাল শ্রেণী যারা আছে তাদের পক্ষে নাকি ন্যায় ইনসাফ বাংলাদেশ করার জন্য যারা লড়াই সংগ্রাম করেছে তাদের পক্ষে থাকবে? হবে। আগামী নির্বাচনে ট্রাক প্রতীকে যে নির্বাচন করবে তাকে জয়যুক্ত করে বিভিন্ন হাতকে শক্তিশালী করতে হবে। আমাদের নেতৃবৃন্দদের মধ্যে অনেক মত পথ থাকতে পারে, কিন্তু বিভিন্ন প্রশ্নে আমরা আপোষহীন থাকতে হবে। আমি ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দদেরকে মধ্যে আহ্বান জানাই, ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি বক্তব্য রেখেছেন। সেপ্টেম্বর মাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হতে যাচ্ছে। আপনাদের যারা সন্তান পরিচিত যারা রয়েছে, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, আপনারা যদি চান ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকবে, ক্যাম্পাসে অস্ত্রের ঝঞ্ঝাটি থাকবে না, দাসত্ব থাকবে না, তাহলে অবশ্যই ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী নেতৃবৃন্দদেরকে আপনাদের সন্তান ভাই বন্ধুদের দিয়ে ভোটের মাধ্যমে তাদের নির্বাচিত করবেন। আমি আমার বক্তব্য শেষ করবো, এর আগে আমি একটু স্লোগান দিয়ে আমি বক্তব্য শেষ করতে চাই। এই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোনো নেতা আছে? অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ কোনো নেতা আছে? শেখ হাসিনার আতঙ্ক কোন নেতা আছে? ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার কোন নেতা আছে? বারবার হামলার শিকার হয়ে রাজপথে অকুতোভয় সেনাদের দিয়ে কোন নেতা আছে? এই সেই নেতা সংগ্রামে লড়াই টেকনাফে, তেঁতুলিয়া, রাজশাহীতে, পাবনায়, জয়পুরে, কুমিল্লায় তোমার নেতা আমার নেতা ভিপি নূর, ভিপি নূর। ধন্যবাদ জানাই সবাইকে। আজকে গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা মহান নেতৃত্ব যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রাম সফল করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। মোরা শিক্ষার আরো আনন্দিত হব, হব অধিকার আদায় সোচ্চার, মোরা প্রগতির পথে অগ্রগামী হব, হব নির্ভীক দুর্বার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নাজমুল হাসান ভাইকে। সময় স্বল্পতা, সকলে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন এরপর থেকে।
আচ্ছা, আমি বিশেষভাবে অনুরোধ করছি, যারা রাজশাহীর স্থানীয় নেতাকর্মী মঞ্চে আছেন তারা প্লিজ মঞ্চ থেকে নেমে যাবেন। সভাপতি, সাধারণ সম্পাদক এবং দায়িত্বশীল ছাড়া আপনারা প্লিজ নিচে নেমে যান, প্লিজ।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ জয়পুরহাট জেলা শাখার সভাপতি আবুল কালাম আজাদ ভাই। বক্তব্য রাখবেন আবুল কালাম আজাদ ভাই। 1 মিনিটে শেষ করবেন, 1 মিনিটে শেষ করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। রাজশাহী জেলা সহ রাজশাহী মহানগর এবং মঞ্চে উপবিষ্ট আমাদের সম্মানিত গণ অধিকার পরিষদের সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট আমার এই ৮ জেলা সহ অন্যান্য জেলা যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে বুক ভরা আনন্দ নিয়ে তোর সঙ্গে তার চেয়ে দ্বিগুণ দুঃখ প্রান্ত মনে আজকে এই মঞ্চে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য রাজশাহীবাসীকে আমার আন্তরিক সালাম ও ধন্যবাদ জানাই। আজকে ৫ই আগস্ট 2024 সালের পূর্ব থেকে বাংলাদেশের পরিবর্তনের লক্ষ্য নিয়ে, রাষ্ট্র মেরামতের লক্ষ্য নিয়ে, রাষ্ট্র সংস্কারের লক্ষ্য নিয়ে যে যাত্রা আমরা শুরু করেছিলাম, সেই যাত্রায় কিন্তু আমরা সফল হয়েছি। এই জন্য আমি আনন্দ প্রকাশ করছি। আর দুঃখ প্রকাশ করছি ৫ই আগস্ট পরবর্তী মাস্টার মাইন্ড, অর্থাৎ 24শে ৫ই আগস্টে যে মাস্টার মাইন্ড সবাই দাবি করা হচ্ছে, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আসলে আমাদের এই তারুণ্যের আইকন জনাব নুরুল হক নূর, তার নেতৃত্বে ৫ই আগস্ট কিন্তু আসলে সংগঠিত হয়েছে, নেতৃত্বে কিন্তু তিনি ছিলেন। আর তার সঙ্গে কি করা হলো, ৫ই আগস্ট পরবর্তী অটো, অর্থাৎ বিএনপি পন্থী বা অন্যান্য রাজনৈতিক পন্থী প্রশাসন তাদেরকে কাছে টেনে নিলেন। আজকে দুর্নীতির যে শিকড় উগড়ানোর কথা বলা হচ্ছে, রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, সেখানে প্রথম বাধা হলো চোরে চোরে মাসতুতো ভাই। এখান থেকে উত্তরণের জন্য গণঅধিকার পরিষদকে শক্তিশালী করার জন্য আমার আপনার সকলের নৈতিক দায়িত্ব। আমরা যদি পরিবর্তনের সুযোগ করে দিতে না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু অন্ধকার। এই 15-20 বছর রাজনৈতিক প্রেক্ষাপটে বেকারত্ব, দুর্নীতি, সামাজিক অস্থিরতা, পারিবারিক অস্থিরতা আমাদেরকে সমাজকে নষ্ট করে দিয়েছে। সত্য বলতে আর কোনো অবসর এতটুকু নেই। আমাদের ওইখান থেকে উত্তরণের জন্য আমাদের হাতকে শক্তিশালী করবেন। সকলে নৈতিকতার জায়গা থেকে ঠিক থাকবে। আমরা অন্যান্য দলকে অনুসরণ না করে আমাদেরকে যেন তারা অনুসরণ করে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা শাখার অর্থ সম্পাদক রাহেনুল হক বাপ্পি ভাই। বক্তব্য রাখবেন রাহেনুল হক বাপ্পি ভাই। প্রস্তুত থাকবেন মেহেদী হাসান রুস্তম, সহ সাংগঠনিক সম্পাদক, গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা। এই মুহূর্তে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা শাখার সহ সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রুস্তম ভাই। প্রস্তুত থাকবেন গণ অধিকার পরিষদ রাজশাহী জেলার সিনিয়র সহ সভাপতি শাহুল ইসলাম ভাই।
আজকের এই গণ সমাবেশে উপস্থিত আছেন প্রধান অতিথি এবং প্রধান বক্তা হিসেবে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর ভাই। যে মানুষটির নেতৃত্বে শুরু হয়েছিল 18 সালে কোটা সংস্কারের মাধ্যম দিয়ে, আপনারা হয়তো সবাই জানেন বাংলাদেশের মাটিতে অনেক অনেক নেতা জন্ম নিয়েছে, অনেক অনেক নেতা আমাদের বাঙালির ঘাড়ের ওপরে পা দিয়ে বাংলাদেশের ইতিহাসের পাতায় নাম লিখেছেন। এই প্রথম বাংলাদেশের মাটিতে উদীয়মান তরুণ নেতা, যিনি রাজপথ থেকে নিজের শরীর থেকে রক্ত ঝরিয়ে রক্তাক্ত শরীরে আজও গণ মানুষের কথা বলছেন, সাধারণ মানুষের দাবি আদায় করছেন, তিনি আর কেউ নয়, এই গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জননেতা নুরুল হক নূর। এই প্রথম জনগণের আত্মার মানুষ হিসেবে তার আগামীতে আমরা চাই যে ইতিহাসের পাতায় নাম লেখা হোক রাষ্ট্রীয় সংস্কারের মাধ্যম দিয়ে। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ রাজশাহী জেলা শাখার সিনিয়র সহ সভাপতি শাহাবুল ইসলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী রাজশাহীবাসী এবং রাজশাহী অন্যান্য জেলার সংগ্রামী যোদ্ধা ভাইয়েরা আমার, আজ 2018 সালের কোটা আন্দোলন থেকে 2024 সালের গণঅভ্যুত্থান অর্থাৎ ছাত্র জনতার বিপ্লব এর স্মৃতিচারণ করতে গিয়ে আমি আজকে স্মৃতিচারণ করব। আমার ছোট সন্তান বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের থার্ড ইয়ার ইংলিশ আর্টসের ছাত্র, সে মুগ্ধর সাথে আন্দোলনে ছিল। মুগ্ধ মারা যাওয়ার পর আমার সাথে ফোনে কথা বলে, বাবা আমার বড় ভাই বিএনপির মারা গেছে, শহীদ হয়েছে। আমি ছেলের জন্য ভয় বললাম, বাবা তুমি চলে আসো। আমার ছেলে বলছে, বাবা আমার সামনে মুগ্ধ ভাইকে হত্যা করেছে, বিএনপিতে ছাত্রলীগের সৈন্যরা এসে আমাদের ছাত্র ভাইদের হত্যা করতেছে, কোন আর্মি শব্দ করছে না। পরে দুটা গাড়ি আর্মি এসে তাদেরকে হাত মাথা সুতায় হাত তুলে বের করে দেয়। আমার বড় ছেলে বাংলাদেশ সেনাবাহিনীর মেজর, তাকে বললাম, বাবা তোমার ছোট ভাইকে বুঝাও। ও বলছে, বাবা ও যদি মরে যায় আমি তো আছি। ছোট ছেলেকে জিজ্ঞেস করে ছোট ছেলে বলে, আমি মরে গেলে তোমার আরেকটা সন্তান আছে, চিন্তা করো না। আর দুটা যদি মরে যায় তো বাংলাদেশের বিপ্লবে এই গণ অভ্যুত্থানের সারা বাংলাদেশে যত ছাত্র আছে তোমার সন্তান। আমি তাহাজ্জুদে নামাজ পড়ে সিজদা দিয়েছিলাম, হে খোদা তুমি আমার সন্তান এবং সারা বাংলাদেশ সমস্ত সন্তানদের তুমি কবুল করে নাও। আমার স্মৃতিচারণ আমার তো আল্লাহ কবুল করেছেন। আর আজকে যে আমাদের প্রধান নেতা, আপনারা কোনোদিন বরিশাল গেছেন কিনা জানি না, আমি খেপুপাড়া, কলাপাড়া, গলাচিপা, আগুনমুখী, পাথরঘাটা এবং কুয়াকাটায় 3 বছর চাকরি করেছি বাংলাদেশ নৌবাহিনীতে। ওই এলাকা থেকে যে আমাদের নেতা এখানে এসেছেন, এটা আমাদের সৌভাগ্য, আল্লাহর তরফ থেকে আমাদের সেই নেতা এসেছেন। ওখানে আবুল কাশেম, শেরেবাংলা আবুল কাশেম ফজলুল হক সাহেব ছিলেন একজন, তাকে সমগ্র অবিভক্ত বাংলা চিনত যে হক সাহেব, আমরা আরেকটা হক সাহেব পেয়েছি, ভিপি নুরুল হক। ভিপি নুরুল হক, এই হক সাহেব আমাদের দ্বিতীয় হক সাহেব পেয়েছি।
ভাইরা আমার, আমরা ভিপি হকের জীবন রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করব। ধন্যবাদ। জয়পুরহাট বগুড়া কেউ যদি থেকে থাকেন একটু হাত তুলে দেখাবেন বগুড়া জয়পুরহাট। আমি আপনাদের এলাকার লোক, আমার জন্মস্থান দিনাজপুর হাকিমপুর হিলি, আমার বাড়ি কোথা আছে। আমার জন্য দোয়া করবেন সবাই। খোদা হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নাটোর জেলা গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সোহাগ ভাই।
ছোট ছোট বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। মেঘ দেখে করিস না ভয়, আড়ালে তার সূর্য নয়। এখানে উপস্থিত আমাদের প্রান্তীয় লিডার ডাকসু ভিপি নুরুল হক নূর সহ আমার সহযোদ্ধা ভাই এবং সামনে উপবিষ্ট বোনেরা, সাংবাদিক ভাইরা, সবার উদ্দেশ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি বড় ভার আক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে জুলাইয়ে যারা শহীদ হয়েছে তাদের আজকে পর্যন্ত সুচিকিৎসার ব্যবস্থা হয় নাই, কিন্তু আজকে জুলাইকে পুঁজি করে কিছু সমন্বয়ক তাদের আখের কিন্তু ঠিকই গুছিয়েছে। ভাইরা আমার, সমন্বয়ক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি মনে করেন জুলাই আপনাদের বাপ দাদার সম্পত্তি, শেখ হাসিনা ভারতে গিয়ে টাকা পেয়েছে, আপনি।